ভারতে।
জীবনের প্রথম অভিজ্ঞতা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো আজকে আমাদের চলে যাবার পালা, মানে পুরী ছেড়ে আজকে আমরা যাব নিজের বাড়িতে। তো সকাল থেকে মনটা একটু খারাপ খারাপ ছিল, কিছু ভালো লাগছিল না। মনে হচ্ছিল কি যে তিনটে দিন কেমন দেখতে দেখতে যেন কেটে গেল। আরও দুটো দিন যদি এক্সট্রা সময় নিয়ে আসতাম তাহলে মনে হয় ভালো হতো, আরও একটু সময় সবাই একসাথে কাটাতে পারতাম। আবার তো সেই বাড়ি চলে যাব, আবার গিয়ে সব কিছু সেই একঘেয়েমি। তো কী করা যাবে, এটাই তো নিয়ম। কোথাও ঘুরতে গেলে সেখান থেকে তো ফিরতেই হয়। তো শেষবারের মতন তোমাদের আবার আমাদের হোটেলটা দেখিয়ে দিচ্ছি, মানে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল নীলাচল। তো তোমরা যারা চাও এই হোটেলে এসে থাকতেই পারো। আবারও বলছি, রুমগুলো খুব একটা ভালো না হলেও লোকেশনটা ভীষণই ভালো। তো ডোডো দেখো একদম রেডি, ওর নিজের ব্যাগও নিয়ে নিয়েছে। একটু বড় হয়েছে তো সেই জন্য এখন নিজে নিজে সবটা করতে পারে। আর একবার মন ভরে সমুদ্রকে দেখে নিচ্ছিলাম, মনে হচ্ছিল না জানি আবার কবে আসতে পারবো, জানি না কবে আবার প্রভু টানবে, তারপরে আবার আসবো। অনেক দিন ধরে প্ল্যান থাকলেও পুরীতে না আসা হচ্ছিল না। এদিক ওদিক যাওয়া হলেও দেখবে কোথাও ঠাকুরের জায়গায় যেতে গেলে কিন্তু অনেক ভাগ্য লাগে, তারপরে যাওয়া হয়। ঠাকুর যতক্ষণ না টানে ততক্ষণ যাওয়া হয় না। তবে হ্যাঁ, বেরিয়ে না আমরা আবার লাস্ট মিনিট শপিং করে নিচ্ছিলাম। তো এই চুড়িদারের পিসটা আমার ননদের ভীষণই পছন্দ হয়েছিল, তো ও এটা নিয়েছে আর আমি নিয়েছি অন্যটা। পরে কোনো একদিন তোমাদেরকে দেখাবো। আর দেখো ট্রেনের টাইম অনুযায়ী আমাদের গাড়িও চলে এসেছে, মানে অটো চলে এসেছে, আর আমরা সমস্ত জিনিসপত্র তুলে দিচ্ছি। তো মনটা না একটুখানি ভার ভারী ছিল, ওই যে আগে বললাম সমুদ্র ছেড়ে চলে যেতে হচ্ছে, আমার তো চিরকালের প্রিয় সমুদ্র, কিন্তু কি করা যাবে, নিয়ম মতন বাড়িতে ফিরতেই হবে। আর সবথেকে বড় ব্যাপার কী ছিল জানো, আমরা আরও কিছুক্ষণ সময় পুরীতে থাকতে পেরেছিলাম, তার একটাই কারণ যে আমাদের ট্রেনটা লেট করেছিল। মানে প্রথমে আমাদের ট্রেনের টাইম ছিল 1:50, কিন্তু সেই ট্রেনটা মেসেজ দিয়েছিল যে 1.5 ঘন্টা লেট, তো সেই কারণে আমরাও একটু লেট করেই বেরিয়েছিলাম। সমুদ্রকে টাটা করে আমরা চলে আসলাম পুরীতে, মানে পুরী স্টেশনে। এখানে আসার কিছুক্ষণ পরে ঢুকে গেল আমাদের ট্রেন বন্দে ভারত। তখন আবার একটু এক্সাইটেড লাগছিল, কারণ এই প্রথম বন্দে ভারতে উঠবো, বন্দে ভারতের জার্নিটা হবে আমার কাছেই প্রথম, কারণ এর আগে আমি বন্দে ভারতে উঠিনি। তো কারা কারা বন্দে ভারতে উঠেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো, আর কারা কারা ওঠোনি সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো ডোডোর বাবা দেখো আগের থেকেই ছুটছে। আর আমাদের কামরাটা ছিল একদমই প্রথমে, মানে যাওয়ার সময়, মানে বাড়ি ফেরার সময় একদমই শেষে, তো একদম লোকো পাইলটের পরেই ছিল আমাদের এই যে কামরা। তো এখন তো সবাই নিজের নিজের ব্যাগ ওঠাতে ব্যস্ত, সেই সুযোগে আমরা বললাম যে চলো কিছুটা সময় আছে, তো আমরা একটু ভিডিও আর ফটো তুলে নিই। তো সেই কারণেই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তখন অনেকটা ফাঁকাই ছিল, কারণ ট্রেন ছাড়তে তখন ছিল আর 5 মিনিট বাকি। আর সবারই মোটামুটি ফটো তোলা ভিডিও করা কমপ্লিট, একমাত্র আমরাই মনে হয় শেষ প্যাসেঞ্জার ছিলাম যারা শেষে ফটো তুললাম।
ফটো তোলা শেষ করে উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনটা কিন্তু খুবই ভালো ছিল, মানে ভালো মন্দ মিশিয়ে আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, ট্রেনে ওঠার পর আমার বরকে বললাম যে সুন্দর করে কয়েকটা ফটো তুলে দাও তো, তো ফটোও তুলে দিল। তো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিল একদম সুন্দর করে একটা বোতল, মানে জলের বোতল। আর ট্রেনটাও তখন খুব দ্রুত গতিতে ছুটে চলেছে। আর দেখো ট্রেনের ভিতরটা কি পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এটা ঠিক যে বারবার করে না ট্রেনটাকে ক্লিন করা হচ্ছিল। আর একটা জিনিস কি ভালো জানো, টয়লেটটা দু তিনজন ইউজ করার পরই আবার করে হচ্ছে ক্লিন করে দিচ্ছিল ওরা। তো এই একটা খুব ভালো ব্যাপার দেখলাম। তারপরেই যেহেতু দেরি হয়ে গেছিলো, তো আমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দিল লাঞ্চ। তো লাঞ্চে কী কী ছিল চলো দেখা যাক। লাঞ্চে ছিল সাদা ভাত, এখানে ছিল ডাল, এখানে ছিল আলু দিয়ে একটা তরকারি, আর ছিল দুটো পরোটা, তার সঙ্গে ছিল চিকেন। মানে খাবারগুলো বেশ ভালো ছিল, বেশ ভালো, মানে ঘরোয়া, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এর সঙ্গে ছিল একটা মিষ্টি দই। তো এই দিয়ে আমাদের দুপুরের খাওয়াটা আমরা কমপ্লিট করলাম। ডোডোরও ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিলো। খাওয়ার কিছুক্ষণ পরই চলে এলো একদম আমুলের একটা বাটারস্কচ। উফ, এই আইসক্রিমটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তাই যতই ঠান্ডা লাগুক না কেন আমি কিন্তু এই আইসক্রিমটা খেয়ে নিয়েছি। আমুলের আইসক্রিম ছাড়া যায় বলো? তারপরে একটু রেস্ট নেওয়ার পরেই সন্ধে লেগে গেল। আর সন্ধেবেলায় চলে এলো এই এতগুলো স্ন্যাক্স। এখানে ছিল একটা চিড়ে ভাজা, তারপর একটা কি একটা যেন ভাজা ছিল যেটা আমি খাইনি, তারপর পপকর্নের মতন ছিল, এদিকে ছিল একটা অ্যাপি জুস, আর তারপরে ছিল দুধ চা। এখানে দুটো অপশান ছিল, একটা হচ্ছে চায়ের, একটা কফির। আমরা কিন্তু চায়ের অপশানটাই নিয়েছিলাম। তো যাই হোক, গল্প করতে করতে তো বলাই হলো না, এগুলো ছিল খুব ভালো অভিজ্ঞতা। আর খারাপ অভিজ্ঞতা এটাই যে 1.5 ঘন্টা প্রথমে লেট করলেও ট্রেনটা কিন্তু স্টেশনে ঢোকাতে, মানে হাওড়া স্টেশনে ঢোকাতে প্রায় 3.5 ঘন্টা শেষ পর্যন্ত লেট করে দিয়েছিল। যেখানে 8:30টায় ঢোকার কথা ছিল, এখন বাজে 10:34, এখনও কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। আর ট্রেন যেহেতু লেট করেছিল সেজন্য রাতে ডিনার একটা দিয়েছিল খিচুড়ি, তবে খিচুড়িটা খুব একটা খাওয়ার মতন ছিল না, তাই আমরা খাইনি। যাই হোক, রাত 12টায় অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছালো হাওড়াতে। তাই হাওড়া থেকে, মানে শিয়ালদা থেকে আমাদের যে ট্রেনের টিকিটটা কাটা ছিল, রিজার্ভেশন করা ছিল বাড়ি আসার জন্য, সেই ট্রেনটা ছিল 11:30টায়। তো সেই ট্রেনটা অবভিয়াসলি আমাদের মিস হয়ে গেছিলো। তো সেই কারণেই মনটাও খারাপ ছিল আর শরীরটাও তখন খারাপ করছিল, আর ভালো লাগছিল না। তো এটা ছিল আমার খারাপ অভিজ্ঞতা। যাই হোক, ভালো মন্দ মিশিয়েই আমরা পৌঁছে গেলাম হাওড়া। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বাড়ি। তো এই পুরীর যে পুরো জার্নিটা, সেই জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই কতগুলো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভ্লগগুলোতে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে জানাতে যেন ভুলো না, আর একটা লাইকও করে দিও। চলো, তো পুরীর ভ্লগ আমাদের শেষ হচ্ছে এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা!